মা বাবাকে বলা হয়েছে কখনো ভালোবাসি? না। আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসছি। তো মূলত আসলে ফাইনালি আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, মা বাবাকে আমরা যারা সন্তানরা আছি তারা তো কখনো বলি না যে তোমাদেরকে ভালোবাসি। এটা মুখ থেকে কখনো বলে দেখেছিলেন যে অনুভূতিটা কি হয়? কখনো ভাবেন নাই বা চিন্তাও করেন নাই বা কখনো বলার চেষ্টাও করেন নাই। তো দিন শেষে এই কথাটা বলতে চাই যে আমরা যারা আছি সন্তান, তারা অন্ততপক্ষে দিনে একবার আপনার বাবা বা আপনার মাকে যদি বলতে পারেন যে বাবা বা মা তোমাকে অনেক ভালোবাসি, এই কথাটা মুখ থেকে বললে কি হইতে পারে এটা আপনি কখনোই উপলব্ধি করতে পারবেন না, কখনো চিন্তাই করতে পারবেন না। মা বাবাকে ভালোবাসি বলাটা এটা যে কত গর্বের, আর একজন বাবা মায়ের কত শান্তির এই কথাটা শোনার জন্য, এটা আমরা কখনো চিন্তা করি না। বাবা মাকে আমরা সবাই সম্মান করি, বাবা মাকে সবাই ভালোবাসি, এটা আমরা মুখে মুখে বলি। প্লাস হচ্ছে মুখে মুখে না শুধু, এটার অনুভূতি শক্তি অন্যরকম। বাবা মাকে আমরা সবাই ভালোবাসি, দুনিয়ার সবাই বাবা মাকে ভালোবাসে। আর এখন সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে কি, যে প্রতিষ্ঠিত সন্তানরা যাদের কোটি কোটি টাকা হয়ে যায় বা যারা এস্টাবলিশড হয়ে গেছে অলরেডি, তো আসলে এটা হওয়ার পিছনে কিন্তু বাবা মার মুখ্য ভূমিকা পালন করে একটা সন্তানের। তো বাবা মা কিন্তু মানুষের জীবনের সব কিছু। বাবা মার কারণে দুনিয়া দেখতে হয়, বাবা মা বড় করে তুলে, বাবা মা মানুষ করে, বাবা মা প্রতিষ্ঠিত করে, বাবা মা সব কিছুই মুখ্য ভূমিকা পালন করে। সেই বাবা মাটাকে অনেক সময় আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি। এটা সবার ক্ষেত্রে হয় না, সবাই এই কাজটা করে না, সবাইকে বলতেছিও না। তো বাবা মাকে দিন শেষে আপনি যেখানেই থাকুন আর যেটাই করুন না কেন, দিন শেষে আপনি বাসায় ফিরছেন, কাজ থেকে বাসায় ফিরছেন বা স্কুল থেকে, কলেজ থেকে বা আদারওয়াইজ সব জায়গা থেকেই, বাবা মাকে একবার মন থেকে বলুন না, ভালোবাসি বাবা, ভালোবাসি মা, বা I love you মা, I love you বাবা। এই কথাটা বলে দেখেন তাদের ভিতরে কি কাজ করবে আপনি চিন্তা করতে পারবেন না। আর মূলত বাবা মা পাশে থাকবেন সব সময়। তো একটা বাবা মা, সবার বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু আমাদের মতো অসহায় হয়ে যায়। আমরা যেমন ছোটোবেলা অসহায় থাকি, ছোট থাকি, তো বাবা মার বয়সকালে কিন্তু, বয়স সন্ধিকালে তারা কিন্তু বৃদ্ধ হয়ে যায়, তারা কিন্তু ছোট হয়ে যায়, ছোট মানুষ হয়ে যায়। সেই ক্ষেত্রে বাবা মার দিকে খেয়াল রাখতে হবে সবার। বাবা মাকে ভালোবাসি বলাটা এটা প্রত্যেকটা মুহূর্তে জরুরি। বাবা মাকে ভালোবাসবেন এবং রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। বাবা মার প্রতি দোয়া করবেন এবং বাবা মার প্রতি সন্তুষ্টি প্রকাশ করবেন সবসময়। আপনার বাবার হয়তো বা টাকা নাও থাকতে পারে, আপনার মায়ের টাকা নাও থাকতে পারে, আদারওয়াইজ তাদেরকে ভালোবাসা দিন, তাদেরকে ভালোবাসুন, তাদেরকে বলুন ভালোবাসি বাবা মা। ধন্যবাদ সবাইকে।